আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমরা আজকে একটা জিনিস পরীক্ষা করব, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে পাঁচটা গ্লাস আছে, একটা, দুইটা, তিনটা, পাঁচটা, পাঁচটা গ্লাস আছে। এই পাঁচটা গ্লাসে পাঁচটা টিউবওয়েলের পানি নিয়ে আসছি এখানে আর্সেনিক পরীক্ষা করার জন্য। অলরেডি দুইটা দুইটা গ্লাসের পানি আমি ঢেলে দিয়েছি। এবার তিন নম্বর টিউবওয়েলের পানি ঢেলে দেবো। এবার তিন নম্বর পানি, তিন নম্বর গ্লাসের পানি ঢেলে দিয়েছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সবার জন্য উপকার হবে কিভাবে আপনারা আর্সেনিক পরীক্ষা করবেন। তিন নম্বর, চার নম্বর গ্লাসের পানি ঢেলে দিয়েছি। এবার পাঁচ নম্বর টিউবওয়েলের পানি আমি ঢালছি। এই যে পাঁচ নম্বর টিউবওয়েলের পানি ঢেলে দিয়েছি। এখানে পাঁচটা টিউবওয়েলের পানি আমি ঢেলে দিয়েছি। এখানে আর্সেনিক পরীক্ষা করব। এই আর্সেনিক পরীক্ষা করার জন্য আমি এক ধরনের
দেখা যাচ্ছে না।
পাতা নিয়ে এসেছি। এই পাতাগুলো মুচড়াবো, এইভাবে ডলে ডলে কাইটি মুচড়াবো, মুচড়ে মুচড়ে প্রত্যেকটা গ্লাসে দেবো।
পেয়ারার পাতা।
ডলে ডলে ভালো করে এই করে এই পাঁচটা গ্লাসের মধ্যে ভাগ করে দেবো। প্রথম গ্লাসে দিলাম, দ্বিতীয় গ্লাসে দিলাম। এবং এই পাতাটা মাইজের পাতা হতে হবে। এবং আমি বলে দেব যে এই পাতাটা কিসের পাতা, কিভাবে আমি আর্সেনিক পরীক্ষা করছি আপনাদেরকে বলে দেব। কোন টিউবওয়েলে কতটা আর্সেনিক আছে সেটা আমি আপনাদের বলে দেব যে এই টিউবওয়েলে এতগুলো এত পরিমাণ আর্সেনিক জীবাণু, আর্সেনিক যেহেতু একটা ধাতব পদার্থ, এটা আমাদের শরীরে গেলে অনেক ক্ষতি হয়। আমরা অনেকেই জানি না আমাদের টিউবওয়েলে আর্সেনিক আছে কিনা বা এই ধাতব ধাতব পদার্থ, এই বিষাক্ত জিনিসটা আছে কিনা, এটা আমরা সাধারণত পরীক্ষা করতে পারি না, কারণ আমাদের পরীক্ষা করার সেমন কোনো সরকারিভাবে বা বেসরকারিভাবে সেমন কোনো ডিপার্টমেন্ট আমাদের শেখায়নি। তাই আমরা নিজেরাই পরীক্ষা করে আপনাদের পরীক্ষা করে দেখিয়ে দিচ্ছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। এখন আমি গ্লাসের পাতাগুলো নেড়ে দিচ্ছি। কোন টিউবওয়েলে কতটুকু আর্সেনিক আছে, এই আর্সেনিকটা আমি আপনাদেরকে বোঝাবো এবং বুঝিয়ে দেব। এখানে আমি প্রত্যেকটা গ্লাস নাড়ছি এবং প্রত্যেকটা গ্লাসের পানি কিছু সময় লাগবে, তারপরে আপনারা বুঝতে পারবেন যে কোন টিউবওয়েলের পানিতে কতটুকু আর্সেনিক আছে আর কোনটায় আর্সেনিক নাই, এটা আপনাকে বুঝিয়ে দেব।
আল্লাহ।
আর এই বোঝানোর জন্য আপনাদের ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তার তার কারণ এই আর্সেনিক পানি আমরা খাই এবং এই আর্সেনিক পানি খেলে কি কি ক্ষতি হয় আপনারা দেখতে পাচ্ছেন। আমি কোনো মেডিসিন ব্যবহার করিনি, এখানে শুধুমাত্র পাতা ব্যবহার করেছি। পাতা, পাতাটা কিসের পাতা আমি এবার বলি।
পেয়ারা।
এখানে পাতাটা ব্যবহার করেছি আমি, এই গ্লাসের ভিতরে পাতাটা ব্যবহার করেছি পেয়ারার কচি পাতা, পেয়ারার কচি পাতা। দেখেন এই গ্লাসটার পাতা, এই গ্লাসটার পানি দেখেন পুরোটা কালো হয়ে গেছে। দ্বিতীয় গ্লাসের পাতা, দ্বিতীয় গ্লাসের পাতা দেখেন এটা কিন্তু এখনো ভালো আছে। তারপরে গ্লাসের পাতা এটাও ভালো আছে। তৃতীয় গ্লাসের পাতা কিন্তু এটাও কিন্তু সবুজ হয়ে গেছে।
হালকা নষ্ট।
আমি এখানে চারটা গ্লাসে পাতা দিয়েছি। এক মিনিট থেকে দুই মিনিট, দুই মিনিট থেকে আমি ভিডিওটা করছি এখন চার মিনিট। চার মিনিটের ভিতরে চার মিনিটের ভিতরে আপনারা পুরাটা দেখতে পাচ্ছেন যে কোন গ্লাসে কতটুকু আর্সেনিক আছে। এই যে এই গ্লাসটা দেখছেন, সবগুলো পানি সাদা ছিল, এখন এই পানিটা পুরোটা কালো হয়ে গেছে। এটা আর্সেনিকের মাত্রা অতিরিক্ত বেশি। দ্বিতীয়টা, এটা পানিটা কিছুটা আর্সেনিক আছে, তবে এই পানিটা খাওয়ার উপযোগী। তৃতীয় গ্লাসটা দেখালাম, তৃতীয় গ্লাসটা আমি দেখাচ্ছি, এটা এটাও আর্সেনিক মুক্ত পানি, এটা কিন্তু ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে। চতুর্থ গ্লাসটা দেখাচ্ছে, চতুর্থ গ্লাসটার পানিটাও কিন্তু আপনার সবুজ হয়ে গেছে, এটাও কিন্তু আর্সেনিক, পরিপূর্ণ আর্সেনিক। দ্বিতীয় গ্লাস, পাঁচ নম্বর গ্লাস আমি দেখাচ্ছি, পাঁচ নম্বর গ্লাসের পানিটা দেখছেন, এটা কিন্তু পুরোটাই আর্সেনিক মুক্ত।
তৃতীয়,
এখানে আমি পাঁচটা টিউবওয়েলের পানি নিয়ে এসেছি, পাঁচটা টিউবওয়েলের পানি নিয়ে এসে আপনাদের পরীক্ষা করে দেখালাম যে আর্সেনিক কোনটায় কত মাত্রা। এটা একশো পার্সেন্ট, এটাই আছে বিশ পার্সেন্ট, এটাই নাই দশ পার্সেন্ট ধরতে পারেন, এটাই আছে আশি পার্সেন্ট।
এটা দশ
পাঁচ নম্বর গ্লাসে একদম ফ্রেশ পানি, এটাই কোনো আর্সেনিক নাই, একশো পার্সেন্ট বিশুদ্ধ পাঁচ নম্বর গ্লাসটা।
এক পার্সেন্ট
তাহলে পাঁচটা গ্লাস এখন আমি আলাদা আলাদা করে আপনাদের দেখাচ্ছি। এই দুইটা একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, এটা হচ্ছে বিশ পার্সেন্ট, এটা দশ পার্সেন্ট, এটা ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট, এটা ফ্রেশ পানি।
ফ্রেশ।
তাহলে পরে আমরা বুঝতে পারলাম যে আমাদের টিউবওয়েলে আর্সেনিক কীভাবে পরীক্ষা করতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে শেয়ার কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও আমি যেন আরও করতে পারি আমাকে উৎসাহিত করবেন। খুদা হাফেজ, ধন্যবাদ।